আজকের গল্পটা আমার বন্ধুর।
একটু খুলে বলুন।
আমার বন্ধুর নাম ইউসুফ, আমার পাঠাইছে গল্পটা। তো আমি পড়ে দেখলাম গল্পটা বহুত ইন্টারেস্টিং, আর তোমরার লগে শেয়ার করলাম, তোমরার বহুত ভালো লাগবে।
বলো বাবাজি।
ইউসুফ মানুষটা একদম খুব ভদ্র আর একদম খুব ভালো মানে। ইউসুফের বয়স 28 বছর, এখনও ইউসুফ মানে সিঙ্গেল, কোনো মেয়ের লগে টান্স নাই, কোনো মেয়ের লগে কথা নাই। তখন একটা ছেলে যখন 28 বছর বয়স হয়, তখন ঘর থেকে সবাই মানে বিয়ার জন্য অনেক চাপ দেয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইউসুফের একই গতি হলো, ঘর থেকে মা বাবা, "এই বিয়া কর, বিয়া কর।" তার বোন আছে, বোনরে বিয়া দিছে, বোনেও কইতেছে, "বিয়া কর, বিয়া কর।" এরকম করতে করতে মানে বহুত চাপ দিতেছে। তারপরে ইউসুফে রাজি হইলো, হ্যাঁ বিয়া করবো। তারপরে ইউসুফের তো কোনো গার্লফ্রেন্ড নাই বা কোনো মেয়ের লগে রিলেশন নাই, তখন ঘর থেকে মানে মেয়ে দেখতে গেল। তারপরে ইউসুফের লাগে যে ঘর থেকে মেয়ে দেখতে গেলো, ইউসুফের মা বাপে মানে একজন মানুষদের এক জায়গায় মেয়ে দেখতে গেছে। তো মেয়ে দেখতে গিয়ে ইউসুফ তো মানে একরকম মেয়ের প্রেমে পড়েছে।
ইস, মিথ্যে কথা।
হ্যাঁ, প্রেমে পড়েছে। ধরো অহংকার জামানা এটা কি কয়, ক্রাশ, মানে ক্রাশ খাইছে মেয়ে দেখা। মেয়ে এত সুন্দর দেখতে, একদম ফর্সা, চুল লম্বা, চোখ দুইটা একদম কি টানা টানা, সুন্দর, মানে মেয়ে পরীর মতন দেখতে। ইউসুফের দেখতে মানে এক কথাই মানে ইয়েস, আমি এটাই বিয়ে করবো, পছন্দ আমার, আর কোনো না নাই। তো মেয়ের বাড়ি থেকেও মানে ইউসুফের দিকে পছন্দ করছে, হেরাও বিয়ে যখন দিবে, তা দিন তারিখও মানে আছে গা, 15, ধরো আজকে মেয়ে দেখতে গেছে, 15 দিন পরে মানে বিয়া।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়, ততই মঙ্গল।
হ্যাঁ।
মনে মনে একদম ফুর্তি ইউসুফ, 15 দিন পরে বিয়া। এই জায়গায় অল্প মেয়ের লগে কথাবার্তা হইছে, তারপরে মেয়ের মানে মোবাইল আছে, আজকাল তো মোবাইলের যুগ না, মেয়ের মোবাইল নম্বর লইয়া ইউসুফ মানে আইছে বাড়ি। আসলে তো মানে ফোন, একদম ফোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতন আজকাল দিনে তো মানে কথাই নাই। মেয়ে দেখতে গেছে, আরে এতদিন সিঙ্গেল, এতদিন সিঙ্গেল থাকার পরে যখন পাইছে, একদম মনের কথা সব খুললা কইতে আছে। এক সপ্তাহ পরে দিন রাত ফোন করতে করতে কইদা মানে দিন তারিখ কাছে আছে, গমই নাই। বিয়ার মাত্র আর 4 দিন বাকি আছে।
কি মোহব্বত, আহারে।
4 দিন বাকি আছে, তো অল্প মানে শপিং টপিং করতে লাগবো, বাজার পাতির কথা আছে না। তখন মানে মেয়ের লগে যোগাযোগ করছে যে কালকে আমরা মানে যামু বাজারে, বাজার করা বা শপিং করা। এখন তো মডার্ন যুগ, আগে আমরা গাঁওলিয়া জায়গাত কই বাজার, কিন্তু টাউনের জায়গাত কই কি শপিং নাকি? তা আমরা গাঁওলিয়া হিসাবেই কই যে বাজার করা যাইবো, মানে গাঁওলিয়ার তো ঘটনা না, মানে বাজার করতে যাইবো আর কি, বিয়ের বাজার।
ও আচ্ছা।
তখন বিয়ের বাজার করতে যাইবো, এদিকে তে মেয়ে আইবো, এদিক থেকে যাইবো, ধরো মাঝখানে একটা বড় মার্কেট আছে না, সপ্তাহে একদিন বাজার হয়, সেই জায়গায় গিয়ে আমরা বাজার করবো। তখন হ্যার একটা বাইক আছিল, হে বাইক লইয়া সকালবেলা মানে বাইরে গেছে বাজারের দিকে। তো হে তো গেছে, মানে ভাবছে কি যে মেয়ে আইবো, তার এরকম না তো মেয়ে একলা আইবো, মেয়ের লগে আরো মানুষ আইবো, তো এরকম বলে ভাবছে। কিন্তু হে বাজারে গেছে, গেছে মানে দূর থেকে দেখছে যে মেয়েটা খাড়া রয়েছে এক জায়গা। তো মনে মনে ভাবলো, মেয়ে একলা একলা আসলো না কি, কেউ তো নাই লগে। তো দূর থেকে দেখলো অনেক সময় না, মেয়ে তো একলা একলা খাড়া রয়েছে। তো ওর মনে মনে একটা শয়তানি যুক্তি হইলো যে আমি একটা শয়তানি মানে কইরি। তখন মেয়ে যখন খাড়া রয়েছে, মেয়ের পিছন দা গিয়া মনে মনে মেয়ের মানে চক্কর ধরে।
সত্যি? 100% সত্যি।
চক্কর ধরার লগে লগেই মেয়ে কইতেছে, "হেই শঙ্কর, ছাড়।" তো ইউসুফ মানে, "হেই, শঙ্কর কয় কি?" তো ইয়ে মানে ছাড় নাই, দেখি কি কয়। তখন কইতেছে, মেয়ে কইতেছে, "হেই শঙ্কর, ছাড়। তখন ইউসুফ আইব। আচ্ছা, যদি এই বুধাই যদি দেখে আন্ডারে এরকম তুই আমার চক্কর ধরে রাখছস, তাহলে তো এক মানে বিয়াটা ভাঙ্গে যাব। আর এমনি এ যে বুধাই আমার প্রেমে পুরো হাবুডুবু, আমার দেখকেই এ পুরো আমার প্রেমে হাবুডুবু আছে। আর ওখান যদি আসে দেখে যে তুই আমার চক্কর ধরে রাখছস, তুই তো হার্ট অ্যাটাকে মারা যাবো।"
মানে, এটা কোনো কথা?
এই কথা হুইনা তো ইউসুফের মানে মনে মনে বহুত খারাপ লাগছে, হইলো কিন্তু ছাড় নাই, ভাবছে কি দেখি আরো কিছু কয়নি। তখন মেয়ে মানে এই কথা কোয়ার পরে এজন ছাড় নাই, তখন মেয়ে কইছে, "হেই, বালটা ছাড়।" এই যে আরো শখ খাইছে। তাহলে একটা এরকম সুন্দর ভদ্র মেয়ে দেখতে মুখে তো বাল কয়, তখনও ছাড় নাই। মেয়ে তো রাগ উঠতেছে না, মেয়ে রাগে, "হেই, বালটা ছাড়বো না নাই, তুই বাল ছাড়স না।" হেই বালটা যদি আসে দেখে, তাহলে মানে কি হইব? এমন হয় শালা ছাড় না বাল, আমিও বাল, হেও বাল। মেয়ে যে কিরকম হয়, এ তো মানে মনে মনে বহুত মানে ডরে গেছে। তখন ছাড়লো, ছাড়ার পরে যখন মেয়ে ঘুরে দেখলো, তখন দেখে যে ইউসুফ। তখন এই যে বাংলা সিরিয়ালে যেরকম বাজে না একটা মিউজিক, একদিনে ছায়া থাকে দুনতানানা দুনতানানা মিউজিক, এই মিউজিকের মতন মানে মেয়ে দিয়ে পুরা ছায়া রয়েছে ইউসুফের মেয়ে। তখন ইউসুফ মানে কি করে ভাবতে পারতেছে না। তখন ইউসুফে জিজ্ঞেসে যে শঙ্কর কে? তখনই মানে একটা ছেলে আছে, কিন্তু সেই ছেলেটা আবার জানতো না যে এটা ইউসুফ বলে, যার লগে হের বিয়া ঠিক হইছে। হ্যাঁ, সেই ছেলেটা আসে মেয়েটাতে এক ঘুষি মারছে।
What?
What? আরে।
এই, ওখানে এনে গেলি গা, তোর জামাই ওখানে এনে গেলি, এরকম কইছে। তখন ইউসুফ ভাবলা, "এই সেটা বলে কি?" তারপর মেয়েটা মানে কইলো, "এই, আইসে," কইছে, এটাই। তারপরে হের দিকে কথা সত্য কইলো, তারপরে জিগাইলো, কইছে, "না, আমরা যেটা জাস্ট ফ্রেন্ড।"
আমি বিশ্বাস করি না।
এই যে বাড়িতে আইলো ইউসুফ, বাজার সাজার করে দিয়া, তারপরে ঘরে আসার সবার লগে আলোচনা করলো, এরকম এরকম কয় মেয়ে। তারপরে মানে বিয়ার 3 দিন আসিল আর মানে বিয়াটা ক্যান্সেল হয়ে গেছে।
আহারে, কি কন?
কথা সত্য।
কি আশ্চর্য কথা!
তো এখন পর্যন্ত আমার বন্ধু ইউসুফ বিয়া হয় নাই। যদি কোনো মেয়ে আছেন, ভালো মেয়ে, যোগাযোগ করবেন এই ভিডিওর কমেন্টে, তখন আমি ইউসুফের লগে যোগাযোগ করে দিব। ছেলেটা বহুত ভালো, ভদ্র, আর অল্প ভদ্র মেয়ে চাই মানে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এরকম মজার মজার গল্প দেখার জন্য। আজকের জন্য বাই।